দেশের প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল হিসেবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আলাউল হলে চালু হয়েছে উচ্চগতির স্টারলিংক ইন্টারনেট সেবা। আজ দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন আনুষ্ঠানিকভাবে এই সেবার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলাউল হল সংসদের নবনির্বাচিত ছাত্র প্রতিনিধি ও সাধারণ শিক্ষার্থীরা। উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত আলাউল হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাচীন আবাসিক হল। বর্তমানে এখানে প্রায় দুই শতাধিক শিক্ষার্থী বসবাস করছেন। দীর্ঘদিন ধরে এই হলে ইন্টারনেট সংযোগের অস্থিতিশীলতার কারণে শিক্ষার্থীরা অনলাইনে ক্লাস, গবেষণা ও বিভিন্ন শিক্ষা কার্যক্রমের ভোগান্তির শিকার হচ্ছিলেন। এই স্টারলিংক ইন্টারনেট সেবার অর্থায়ন করেছেন চট্টগ্রাম নগরীর কুলসিতে অবস্থিত ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ভাইস চেয়ারম্যান ও বিএনপির বর্ষিয়ান নেতা আব্দুল আল নোমানের সন্তান সাইদ আল নোমান তুর্য।
স্টুডেন্টের নিরলা কেবিন।
আমরা বিশ্বাস করি নির্বাচিত হই আর না হই, আমরা বলেছিলাম আমরা কাজ করব।
ছেলেটি বলল, তোমাকে আমি ভালোবাসি।
তো সেই মানসিকতাকে সামনে নিয়ে, কাজকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করার এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকিবুকি কাটল।
আমরা চেষ্টা করছি ক্যাম্পাসে যারা নির্বাচিত হয়েছে, আমরা যারা প্রার্থিতা করেছি, সবাই মিলে একটা সুন্দর ক্যাম্পাস উপহার দেওয়ার জন্য।
বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি তোলে।
উদ্বোধনী অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন এমন উদ্যোগ গ্রহণের জন্য আলাউল হলের নবনির্বাচিত ছাত্র প্রতিনিধিদের ধন্যবাদ জানিয়ে বলেন,
চাকসু নির্বাচনের পরে তারা এই হলের ইন্টারনেট সেবা শিক্ষার্থীদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য তারা চিন্তা করেছে এবং একটা উদ্যোগ গ্রহণ করেছে স্টারলিংকের মাধ্যমে নিরবিচ্ছিন্নভাবে তার ছাত্রদেরকে ইন্টারনেট সেবা দেওয়া। আমি মনে করি যে স্টারলিংকের এই আজকে এই ডিভাইসটা তারা যেটা চালু করেছে, তারা বললেন যে সাইদ আল নোমানের মাধ্যমে নিশ্চয়ই উনি তাদেরকে ফান্ডিং করেছে। এরকম আরও সুন্দর সুন্দর আরও যারা এই সমাজের সাথে কাজ করতে যায়, শিক্ষা প্রতিনিধির কাজ করতে চায়, আমাদের ছাত্র প্রতিনিধিরা সেই কাজটা করবে। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে শুধু এতটুকু বলবো যে বিশ্ববিদ্যালয় আমাদের সবার, আমরা এখানে আসছি জ্ঞান অর্জন করার জন্য এবং এই জ্ঞান বিতরণ করার জন্য। স্টারলিংকের মাধ্যমে আমরা ইন্টারনেট সুবিধা পাবো, সেটা যেন জ্ঞানের কাজে ব্যবহার হয় এবং সেটা যেন ভালো কাজে ব্যবহার হয়। আমাদের কাছে যেন এমন কিছু না আসে যে স্টারলিংক ব্যবহার করে আমরা দেশ, বিশ্ববিদ্যালয় এবং নিচের সাথে প্রতারণা করছি, ষড়যন্ত্র করছি। এবং আলাউল হলের মাধ্যমে যদি ভালো সেবা পাই, অন্যান্য হলগুলো উদ্বুদ্ধ হবে।
আধুনিক স্টারলিংক ইন্টারনেট সেবা চালু হওয়ায় খুশি আলাউল হলের আবাসিক শিক্ষার্থীরাও। তারা আশা করছেন এই সেবা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হলগুলোতেও চালু করা হবে।
আমি চাকসু নির্বাচনে প্রীতিলতা হল সংসদ থেকে সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদককে পদে নির্বাচন করেছিলাম। আর এখন আমাদের এই আয়োজনটা মূলত আমাদের চাকসু সব প্রার্থীদেরকে নিয়ে।
এবং বিশ্ববিদ্যালয় থেকে আমাদের যে ইন্টারনেট সেবাটুকু আছে এইটা মানে শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত না, তারই ভিত্তিতে আমরা হচ্ছে মানে স্টারলিংয়ের যাত্রা শুরু করি।
আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একটি সুন্দর এবং স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া এবং ভালোবাসা কামনা করছি।
আলাউল আবাসিক হলে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু হওয়ায় ডিজিটাল প্রগতির নতুন অধ্যায়ে প্রবেশ করল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।